আমরা Chaitanya mahaprabhu, ভগবান শ্রীকৃষ্ণ, দেবাদিদেব মহাদেব, দেবী শীতলা এবং দেবী পার্বতী, সিদ্ধিদাতা গণেশ এবং দেবসেনাপতি কার্তিকেয়, সমস্ত দেবদেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলা কথা শুনেছি। তবে আজকে আমরা শুনব গদাধর পণ্ডিতের লীলা কথা। চলুন তবে জেনে নিই আসলে এই গদাধর পন্ডিত কে ছিলেন। দেখুন, গদাধর পন্ডিত পূর্বজন্মে ছিলেন রাধারানী এবং ইহজন্মে গদাধর পন্ডিত রূপে অবতীর্ণ হলেন। অর্থাৎ তিনি নারী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু পুরুষের রূপ ধারণ করেছেন। অর্থাৎ যে পঞ্চতত্ত্ব ছিলেন নিত্যানন্দ প্রভু, গদাধর পন্ডিত, শ্রীবাসাদি, অদ্বৈত প্রভু এবং Chaitanya mahaprabhu, এরা সবাই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সাঙ্গপাঙ্গ, অর্থাৎ সখা এবং সখীগণ। এবং যখন ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হন তখন কিন্তু তার অর্ধাঙ্গিনী অর্থাৎ রাধারানী সঙ্গে আসেন বা সঙ্গে অবতীর্ণ হন। তিনি কখনোই একা অবতীর্ণ হন না। ঠিক যেমন যখন রামচন্দ্র অবতীর্ণ হয়েছিলেন তখন সঙ্গে দেবী সীতা অবতীর্ণ হয়েছিলেন। ঠিক যেমন নারায়ণের সঙ্গে লক্ষ্মী থাকেন, রামচন্দ্রের সঙ্গে থাকেন দেবী সীতা, ঠিক তেমনি থাকেন শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানী। এবং কলিযুগে যখন অবতীর্ণ হয়েছিলেন তখন তিনি গদাধর পন্ডিত রূপে অবতীর্ণ হয়েছিলেন। তার শরীর পুরুষ হয়ে থাকলেও তার আত্মা এবং মন ছিল নারীর মতন। এবং এই গদাধর পন্ডিত ছিলেন রন্ধনে অতি পটু এবং তিনি জ্ঞান এবং শাস্ত্রে ছিল অত্যাধিক পটু। তাকে শাস্ত্রে হারানো ছিল অনেক মুশকিল। তিনি অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, তার অনেক চতুর বুদ্ধি ছিলেন। এবং কথায় আছে না, যে জন কৃষ্ণ ভজে সেজন বড়ই চতুর। এবং গদাধর পন্ডিত কিন্তু ঠিক তেমনি বড়ই চতুর ছিলেন। তাকে শাস্ত্রে হারানো ছিল বড়ই দুষ্কর। যে কোনো পণ্ডিত ব্রাহ্মণ তার সঙ্গে তর্কযুদ্ধে হেরে যেত এবং তিনি সমস্ত পণ্ডিত ব্রাহ্মণদেরকে শাস্ত্র এবং তর্কযুদ্ধে হারিয়ে দিতেন তার বুদ্ধিমত্তার জোরে। তাহলে বুঝতেই পারছেন গদাধর পন্ডিত কতটা জ্ঞানী ছিলেন এবং কতটা শাস্ত্রে পটু ছিলেন। সর্বোপরি তিনি চৈতন্য মহাপ্রভুর ভক্ত এবং রাধারানী কিন্তু শ্রীকৃষ্ণেরই ভক্ত। এবং Chaitanya mahaprabhu যে কার অবতার সেই বিষয়ে তো বলতে বাকি নেই। পূর্বজন্মে রাধারানী যে কি বিরহ যন্ত্রণা সহ্য করেছে সেটি অনুভব করার জন্যই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধা এবং কৃষ্ণের যুগল অবতার হিসেবে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি সর্বদা রাধা রাধা করতেন। গদাধর পন্ডিত সর্বদা এবং সর্বক্ষণ শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় নিযুক্ত থাকতেন, সর্বদা তার সেবা আদি করতেন, তার দেখভাল করতেন। Chaitanya mahaprabhu যখন আমাদের এই নদিয়া জেলায় লীলা সম্পন্ন করে শ্রীক্ষেত্রে চলে যান, তার সঙ্গে সঙ্গে Chaitanya mahaprabhu তার প্রিয় ভক্ত গদাধর পণ্ডিতকেও সেখানে নিয়ে যান এবং সেখানে তোটা গোপীনাথের মন্দিরে তাকে শ্রীক্ষেত্র সন্ন্যাস দেন। এবার আমরা জানবো এই ক্ষেত্র সন্ন্যাসটি কী। দেখুন, ক্ষেত্র সন্ন্যাসের অর্থ হচ্ছে আপনাকে প্রথমত সন্ন্যাস গ্রহণ করতে হবে। সন্ন্যাসের অর্থ হচ্ছে আপনি বিবাহ করতে পারবেন না, আপনাকে সম্পূর্ণ জীবনটি একা অতিবাহিত করতে হবে শুধুমাত্র ভগবানের সেবায়।
থেকে বা সব ভগবানের চরণ সেবা করে, এর বেশি আপনি কিছু করতে পারবেন না। এটা হচ্ছে সন্ন্যাস। এবং ক্ষেত্র সন্ন্যাসটা কি? আপনাকে একটি জায়গার মধ্যে বন্ধন করা হবে বা বাধা হবে। বাধা মিন্স দড়ি দিয়ে বাধা নয়, বাধা মিন্স ওই ক্ষেত্রটির মধ্যে আপনাকে থাকতে হবে। আপনি কখনোই ওই ক্ষেত্রের বাইরে বেরোতে পারবেন না, বেরিয়ে গিয়ে কোনো কিছু করতে পারবেন না। আপনি যা করবেন ওই ক্ষেত্রটুকুর মধ্যেই করতে পারবেন। এবং Chaitanya mahaprabhu নিজে এই জগন্নাথ মন্দিরের সেবায়েত হিসাবে থাকতেন এবং গদাধর পণ্ডিতকে রেখেছিলেন টোটা গোপীনাথের সেবায়েত হিসেবে। এবং টোটা গোপীনাথের যে কী অলৌকিক সত্য ঘটনা রয়েছে সেটি অলরেডি আমি একটি ভিডিওতে জানিয়েছি, আমি তবুও ছোট্ট করে একটু সংক্ষেপে বলছি। যখন গদাধর পন্ডিত একদম শেষ সময় পৌঁছে যায়, অর্থাৎ বৃদ্ধ হয়ে যায়, তখন তিনি আর টোটা গোপীনাথকে সেবা দিতে পারতেন না এবং তখন মনে মনে কষ্ট পেতেন, দুঃখ পেতেন যে তিনি এত বৃদ্ধ হয়ে গেছেন, তার প্রাণপ্রতি প্রাণেশ্বর টোটা গোপীনাথকে ঠিক করে শৃঙ্গার করাতে পারে না, ঠিক করে জামা পরাতে পারে না, ঠিক করে ধুতি পরাতে পারে না, ঠিক করে মাল্যদান করতে পারে না। এই সমস্ত কিছুর কারণে গদাধর পণ্ডিতের অত্যন্ত কষ্ট হতো। তিনি দুঃখে ভেঙে পড়তেন, কাতর হয়ে কান্না করতেন, বারংবার বাড়ি বর্ষণ করতেন নিজের দুই নয়ন দিয়ে। এবং ভগবান গোপীনাথ এতটাই দয়াময় এবং এতটাই কৃপাময়, গদাধর পন্ডিত যখন কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে, তারপর তার শিষ্যরা তাকে ওই টোটা গোপীনাথের কাছ থেকে নিয়ে যায়, অর্থাৎ রাত্রে ভগবানকে শয়নে দিয়ে দেয়। এবং পরদিন যখন আবারও দরজা খুলে টোটা গোপীনাথের শৃঙ্গার করাতে আসে, তখন দেখে টোটা গোপীনাথ বসে পড়েছে পদ্ম আসন করে, অর্থাৎ ভক্তের ডাকে তিনি বসে পড়েছেন। ভক্তের কষ্ট হয় মাল্যদান করতে, কারণ ভক্ত পুজো হয়ে গেছে, গদাধর পন্ডিত বৃদ্ধ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তার শরীর আর জোর নেই শৃঙ্গার করানোর মতন, পূজা অর্চনা করানোর মতন। সেই জন্য ভক্ত যাতে কষ্ট না পায় বা ভক্ত যাতে সেবায় কষ্ট না হয়, সেই জন্য ভগবান নিজে দাঁড়িয়েছিলেন এবং সেখান থেকে তিনি পদ্মাসনে বসে পড়েছেন। যারা যারা পুরীতে যাবেন তারা তারা অবশ্যই টোটা গোপীনাথকে দর্শন করবেন। টোটা গোপীনাথ একটি জাগ্রত শ্রীবিগ্রহ। গদাধর পণ্ডিতের সেবিত বিগ্রহ হচ্ছে এই টোটা গোপীনাথ। টোটা গোপীনাথের অনেক মাহাত্ম্য। যখন শ্রীক্ষেত্রে যাবেন দেব জগন্নাথকে দর্শন করতে, তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই এই টোটা গোপীনাথকে দর্শন করবেন। টোটা গোপীনাথও হচ্ছে আমাদের প্রাণেশ্বর প্রাণপতি। যেমন জগন্নাথ আমাদের মনের বাসনা পূর্ণ করেন, ঠিক তেমনি টোটা গোপীনাথ গদাধর পণ্ডিতের সেবিত বিগ্রহ। তার মধ্যেও আমাদের অনাদিরাধে গোবিন্দ বিরাজ করছেন এবং তার কাছে যদি আমরা কিছু চাই, তিনি আমাদের কখনোই ফিরিয়ে দেবেন না। দেবী চিত্রলেখার কাছ থেকে শোনা একটি কথা আমার খুব মনে পড়ে। যখন কোনো ভক্ত ভগবানের কাছে টাকা পয়সা ধন সম্পত্তি চায়, তখন সেই ভক্তকে ভগবান তার সমস্ত কিছু প্রদান করে। আর যখন কোনো ভক্ত ভগবানকে নিঃস্বার্থভাবে সেবা করে, ভগবানের কাছে কিচ্ছু চায় না, শুধু ভগবানের চরণ চায়, তখন ভগবান নিজে তার কাছে চলে আসে। শুধু একবার ভাবুন, যখন ভগবান কারোর কাছে চলে আসে তখন কি দ্বিতীয়বার করে আর ধন সম্পত্তি কোনো কিছুর প্রয়োজন আছে? কারণ এই সমস্ত কিছু ভগবানের কাছে তুচ্ছ। ভগবান যখন কারোর কাছে থাকে তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ এবং শান্তি তার কাছে চলে আসে। যখন ভগবান শ্রীকৃষ্ণ কারোর সঙ্গ নেয় তখন বিশ্বব্রহ্মাণ্ডের কারোর ক্ষমতা নেই যে তাকে পরাজিত করবে, তাকে হারিয়ে ফেলবে। ঠিক তেমনি আমাদের টাকা পয়সা গয়নাগাটি ধন সম্পত্তির কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু প্রয়োজন রয়েছে একটু ভক্তি, ভগবানকে পাওয়ার জন্য একটু শ্রদ্ধা, ভগবানকে পাওয়ার জন্য শুদ্ধ ভক্তি, শুদ্ধ শ্রদ্ধা। ভগবানকে সেবা দেওয়ার জন্য অত্যাধুনিক বস্ত্রের প্রয়োজন নেই, দামি দামি কাপড়, দামি দামি ফুল ফল ভোগ এই সমস্ত প্রয়োজন নেই। ভগবানকে একটি তুলসীপত্র এবং জল নিবেদন করলে ভগবান তাই গ্রহণ করে। কিন্তু তাই বলে কি আমরা ভগবানকে ভোগ নিবেদন করব না? এমনটা তো নয়, তাই না? ভগবান হচ্ছে আমাদের প্রাণেশ্বর, আমাদের প্রাণপতি। যখন আমরা নিঃশ্বাস ত্যাগ করি তখন আমরা বলি কৃষ্ণ। যখন নিঃশ্বাস নিই তখন আমাদের শরীরে কৃষ্ণই প্রবেশ করে। যখন নিঃশ্বাস ত্যাগ করি তখন আমাদের শরীরে কৃষ্ণই প্রবেশ করে। যখন আমরা প্রসাদ গ্রহণ করি তখন আমাদের শরীরে কৃষ্ণই প্রবেশ করে। কৃষ্ণ সর্বত্র বিরাজমান, কৃষ্ণ ছাড়া এই জগতে আর কিচ্ছু নেই। আপনি হাঁটছেন সেই মাটিও কৃষ্ণ, আপনি যে গাছ থেকে ফল পেড়ে খাচ্ছেন সেই গাছও কৃষ্ণ, আপনি যেই মূর্তিতে জল ঢালছেন সেই মূর্তিটিও কৃষ্ণ, আপনি যে গৃহে বসবাস করছেন সেই গৃহেও রয়েছে কৃষ্ণ, আপনি যে পশুকে হত্যা করছেন তার মধ্যেও রয়েছে কৃষ্ণ। কৃষ্ণ সর্বত্র বিরাজমান। কিন্তু শাস্ত্র আমাদেরকে নির্দেশ দিচ্ছে আমরা শুধুমাত্র প্রসাদ গ্রহণ করব। কখনোই আমরা কোনো প্রাণীকে হত্যা করে তাকে নিজেদের জীবে আস্বাদন করার জন্য তাকে হত্যা করব না, বা তাকে লোভে পড়ে কখনোই গ্রহণ করব না। এতে আমাদের পাপের ফল আরও বৃদ্ধি হবে, আমাদের আয়ু কমতে থাকবে এবং আমাদের জীবনে দুঃখ আর দুঃখ নেমে আসবে। কি দরকার? পৃথিবীতে খাওয়ার জন্য অনেক কিছু রয়েছে, ফল, প্রসাদ, আরও অনেক শাকাহারী দ্রব্যাদি। তাহলে কেন আমরা একজন নিরীহ প্রাণীকে হত্যা করে তাকে রন্ধন করে আহার করব? কোনো প্রয়োজন নেই। সর্বোপরি গদাধর পন্ডিত এবং তার পার্ষদরা ছিলেন প্রসাদভোজী এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদই গ্রহণ করতেন এবং প্রসাদের অনেক মহিমা, অনেক কৃপা। প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ সবাই গ্রহণ করবেন, কারণ প্রসাদ গ্রহণে জীবনের সমস্ত দুঃখ কষ্ট কেটে যায়, জীবনে নেমে আসে সুখ এবং সমৃদ্ধি। সর্বোপরি সবাই অবশ্যই টোটা গোপীনাথের মন্দির দর্শন করতে যাবেন এবং গদাধর পন্ডিত যে কত বড় ভক্ত ছিলেন তা পুরীর টোটা গোপীনাথকে দর্শন করলে বুঝতে পারবেন। আশা করি আজকে আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে গদাধর পণ্ডিতের সম্পর্কে তথ্য প্রদান করতে পেরেছি। এরকম নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটি সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।